টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিল অস্ট্রেলিয়া। 15টা প্লেয়ারের নাম ঘোষণা করেছে সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো কে কে চান্স পেয়েছেন সেই অস্ট্রেলিয়ার দলে, তাড়াতাড়ি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো মিচেল মার্শকে ক্যাপ্টেন্সি করেছেন সেই অস্ট্রেলিয়া। 2 নম্বরে আছেন টিম ডেভিড, 3 নম্বরে আছেন অস্টেন এগার, 4 নম্বরে আছেন প্যাট কামিন্স, 5 নম্বরে আছেন ন্যাথান এলিস, 6 নম্বরে আছেন ক্যামেরন গ্রিন, 7 নম্বরে আছেন জস হেজেলউড, 8 নম্বরে আছেন ট্রাভিস হেড, 9 নম্বরে আছেন জস ইংলিশ, 10 নম্বরে আছেন গ্লেন ম্যাক্সওয়েল, 11 নম্বরে আছেন মিচেল স্টার্ক, 12 নম্বরে আছেন মার্কাস স্টয়নিস, 13 নম্বরে আছেন ম্যাথিউ ওয়েড, 14 নম্বরে আছেন ডেভিড ওয়ার্নার আর 15 নম্বরে আছেন সেই অ্যাডাম জাম্পা। এই 15টা প্লেয়ারের নাম ঘোষণা করেছে সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো স্টিভ স্মিথকে ড্রপ করা হয়েছে, স্টিভ স্মিথকে সিলেক্ট করেনি সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। এখন পর্যন্ত স্টিভ স্মিথ অনেকগুলো বিশ্বকাপ খেলে এসেছিলেন, কিন্তু এই প্রথমবার হলো কি স্টিভ স্মিথকে বাদ দিয়েই টিম সিলেক্ট করেছে সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো স্টিভ স্মিথ চান্স পায়নি সেই অস্ট্রেলিয়ার দলে। আর এই 15টা প্লেয়ারের যেটি নাম আমরা বললাম, এই 15টা প্লেয়ারের নাম ঘোষণা করেছে সেই অস্ট্রেলিয়া। আর আরেকটা প্লেয়ার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছেন জেক ফ্রেজার ম্যাকগার্ক, এত সুন্দর ক্রিকেট খেলছিলেন তিনি আইপিএলে, তাকেও চান্স দেওয়া হয়নি সেই অস্ট্রেলিয়া ক্রিকেট দল, তাকে চান্স দেয়নি, তাকে টিমে নেয়নি। কিন্তু এই 15টা প্লেয়ারকে নিয়েই সেই অস্ট্রেলিয়া দল বিশ্বকাপ খেলতে চলেছে 2024-এ। তো দারুণ দল মনে হচ্ছে। ডেভিড ওয়ার্নার সেই এখনও টিমের মধ্যে আছেন সেই অস্ট্রেলিয়ার দলে। ডেভিড ওয়ার্নার সেরকম ফর্মে নেই এই বছর। এই বছর আইপিএলে কিছুটা খারাপ ফর্মে সে আছেন, কেননা এই বছর আইপিএলে তার চাক্কা চলেনি বা খেলতে পারেনি সেরকমভাবে, যেরকম ডেভিড ওয়ার্নার খেলে আসে সেইভাবে পারফরমেন্স দিতে পারেনি এই আইপিএলে। তো ডেভিড ওয়ার্নারের কথা চলছিল কি শায়দ হয়তো তাকে ড্রপ করা হবে, কিন্তু ডেভিড ওয়ার্নার এই টিমে আছেন, কেননা অস্ট্রেলিয়া দল সব সময় সেই যারা ইয়াংস্টারকে ভরসা কম করে, তারা সেই যারা খেলে আসছেন রেগুলার তারাকেই বেশি ভরসা করে, ইয়াংস্টাররাকে খুব কম চান্স দেয় সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো এখানে যারা যারা অনেকগুলো ক্রিকেট খেলে খেলে নিয়েছেন জীবনের, তারা কি শুধু চান্স দিয়েছে, সেই ইয়াং প্লেয়ার একটাও নেই সেই অস্ট্রেলিয়ার দলে। তো জেক ফ্রেজার ম্যাকগার্ক দারুণ ক্রিকেট খেলছিলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে, কিন্তু তাকে চান্স দেয়নি সেই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। আর সব থেকে বড় নাম হচ্ছে স্টিভেন স্মিথ, তাকে ড্রপ করা হয়েছে এই টিম থেকে। তো ওভারঅল দারুণ টিম মনে হচ্ছে সেই অস্ট্রেলিয়া দলের। তো মিচেল মার্শ ক্যাপ্টেন্সি করবেন সেই অস্ট্রেলিয়ার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।